কথা বলছিল। তো এক পর্যায়ে আমরা দেখছি যে সেনাবাহিনীর একটা ইউনিট এবং পুলিশের একটা ইউনিট এসে তাদের পাল্টা ধাওয়া করে এবং এক পর্যায়ে তারা ছত্রভঙ্গ হয়ে সামনের দিকে এগিয়ে যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর একটা ইউনিট এসেছে ছাত্রদের সচিবালয়ের সামনে এবং জিপিওর সামনে যে জিরো পয়েন্ট ছিল সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। তাদেরকে পূর্বে বলা হয়েছে তাদের এখান থেকে এই জায়গাগুলোতে নিষিদ্ধ বলা হয়েছে যে এখানে তারা অবস্থান যাতে না করে। তারপরেও তারা এখান থেকে সরে যাওয়া না যাওয়ার কারণে তারা কিন্তু এখন পরবর্তীতে, প্রথম দিকে আমরা দেখেছি যে পুলিশ ছিল এবং পুলিশের পর পর টানা 2 ঘন্টা কিন্তু এখানে অভিযান চলতে থাকে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেনাবাহিনীরা চলে এসেছে।
এখন লাগিয়ে দিবা।
রিসিভার চার্জে লাগাইছি, দেন চার্জিং কেবলে লাগানো।
দর্শক, এই মুহূর্তে ছিলাম গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের সামনে। বেশ কিছুক্ষণ আগে কিন্তু ছাত্র জনতারা এখানে দলবদ্ধভাবে কিন্তু আবারও ভিড় জমায়েত করছিলেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু আবারও ছুটে চলে আসেন এবং তাদের আসে দেখে কিন্তু এই ইতিমধ্যেই কিন্তু ছাত্ররা যারা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ হয়ে গেছেন এবং সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে পুরো স্টেডিয়াম এরিয়া জুড়ে কিন্তু টহল দিচ্ছেন। বিশেষ করে তারা বলছেন তো তাদেরকে বাড়ি ফিরে চলে যাওয়ার জন্যই কিন্তু তারা আবারও এখানে ছুটে চলে আসছেন এবং অবস্থানরত যে ছাত্র জনতারা ছিল তাদেরকে ছত্রভঙ্গ করে কিন্তু বাড়ি ফিরে যাওয়ার নির্দেশ দেওয়ার জন্য কিন্তু তারা আবার এখানে ছুটে চলে আসছেন।
ফ্রন্টে থাকো, ফ্রন্টে থাকো।
ওই জায়গায় দ্বারা। দর্শক, যেমন দেখছিলেন সেনা কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু এক এক করে সারিবদ্ধভাবেই কিন্তু এখান থেকে আসেন। বেশ কিছুক্ষণ আগে কিন্তু ছাত্র জনতা যারা ছিল তারা কিন্তু এখানে জমায়েত বেঁধে কিন্তু আবারও অবরোধ করার জন্য চিন্তা ভাবনা করছেন। সেক্ষেত্রে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু আবারও এইদিকে আসায় কিন্তু ছাত্র জনতা যারা ছিলেন তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে গিয়েছেন। দর্শক, যেমন দেখার চেষ্টা করছিলাম সকাল থেকে কিন্তু শিক্ষা উপদেষ্টার দুই উপদেষ্টা কিন্তু পদত্যাগের দাবি নিয়ে কিন্তু ছাত্ররা আজকে এখানে অবস্থান করেছেন। এছাড়াও কিন্তু ছাত্ররা বলেছেন যে রাত 3টার দিকে কিন্তু পরীক্ষা স্থগিত যে ঘোষণা দেওয়ার বিষয় কেন্দ্র করে কিন্তু ছাত্র জনতা ক্ষুব্ধ হয়ে যায় এবং এছাড়াও কিন্তু গতকালকে একটি বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তারা আরও একটু ক্ষোভ প্রকাশ করে জোরদার করে আজ কিন্তু সকালের দিকে কিন্তু প্রেস ক্লাবে কিন্তু অগ্রসর হন এবং বিশেষ করে দেখা যায় যে প্রেস ক্লাবের ভিতরে কিন্তু প্রতিনিধি দল যাওয়ার পরে কিন্তু পুলিশের সাথে এক প্রকার তাদের বাক বিতণ্ডা শুরু হওয়ার পর থেকে কিন্তু ছাত্র জনতা যারা রয়েছেন বাকিরা কিন্তু প্রেস ক্লাবের গেট ভেঙে ফেলার পর্যায়ক্রমে এসে কিন্তু পরবর্তীতে কিন্তু ভিতরে ঢুকে যায়। এক পর্যায়ে কিন্তু পুলিশের সাথে ধাওয়া পাল্টা চলে। বিশেষ করে দেখা যায় যে পুলিশ কিন্তু রাবার বুলেটও ছুড়েছেন, এতে কিন্তু কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন। সেই বিষয় কেন্দ্র করে কিন্তু তারা আরও ক্ষোভ প্রকাশ করেন এবং এক পর্যায়ে কিন্তু ধাওয়া পাল্টার অবস্থা, ধাওয়া পাল্টার যে দৃশ্য সেই দৃশ্য কিন্তু সড়কে ফুটে উঠেছিল। দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনা সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু স্টেডিয়ামের যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু অবস্থান নিচ্ছেন এবং তারা কিন্তু পুরো এই এলাকাটি কিন্তু টহল দিয়ে বেড়াচ্ছেন যেন ছাত্র জনতা এখানে না থাকে, কিন্তু বাড়ি ফিরে যায়। সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু তারা আবারও ছুটে চলে এসেছেন এইদিকে। তুলে ধরার চেষ্টা করছিলাম সেই চিত্রটি।
দর্শক, সকাল থেকেই কিন্তু এই সড়কটি একটা বাজে পরিস্থিতি ছিল, ধাওয়া পাল্টার একটা চিত্র ঘটেছিল। এখন কিন্তু দেখা যাচ্ছে যে সবশেষে কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু পরিস্থিতি একবারেই খুব সাধারণভাবে রয়েছে। এছাড়াও কিন্তু গাড়ি চলাচল করছে। অন্যথা দেখা যাচ্ছে যে সকাল থেকে কিন্তু সড়ক পথে পুরো জ্যাম হয়েছিল, জনগণের কিন্তু জনদুর্ভোগের একটা পরিবেশ কিন্তু দেখা গিয়েছিল। এখন কিন্তু পরিস্থিতি একেবারেই স্বাভাবিক রয়েছে।